Good morning everybody. আপনারা সবাই ভালো আছেন? আজ আমরা একটি নতুন, অর্থাৎ এর আগে কোনো ম্যারাথন ক্লাস হয়নি, আজ আমরা একটি ম্যারাথন ক্লাস করব। আর যে WBP SI যে এক্সাম রয়েছে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ, তার জন্য সাম্প্রতিক ঘটনাবলী থেকে অনেক অনেক মার্কস থাকে, তাই আজ সাম্প্রতিক ঘটনাবলীর উপর আমরা দুশোর উপর কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। আশা করি আপনারা বেশি সংখ্যক জয়েন করবেন এই লাইভ সেশনে। আপনারা অল্প সময়ের মধ্যেই আমাদের এই লাইভ সেশনে জয়েন করুন।
কারণ পরীক্ষা একদম কাছে চলে এসেছে। বারোই অক্টোবর দু হাজার পঁচিশ WBP SI এর প্রিলিমিনারি এক্সাম রয়েছে। এই প্রিলিমিনারি এক্সাম হচ্ছে এই WBP SI হওয়ার একদম প্রথম পর্বের পরীক্ষা। এই পর্বে আপনারা যেন সফল হন, যেন কোয়ালিফাই করতে পারেন, তার জন্য আশা করি আপনাদের প্রস্তুতি খুবই ভালো আছে। আবার আজ আপনারা আপনাদের প্রস্তুতিকে আরো একটু ঝালিয়ে নেবার সুযোগ পাবেন। কিছু কিছু প্রশ্ন হয়তো হুবহু কমন পেয়ে যেতেও পারেন, তাই আপনারা অল্প সময়ের মধ্যে এই লাইভ সেশনে জয়েন হয়ে যান এবং আপনাদের যারা সহপাঠী বা বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে আপনারা এই Teach Yeards চ্যানেলের লাইভ সেশনের লিঙ্কটি শেয়ার করে দিতে পারেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা লাইভ সেশন স্টার্ট করব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে জয়েন হন। যদিও বর্তমানে আমাদের রাজ্যের পরিস্থিতি ভালো না, আমরা প্রাকৃতিক বিপর্যয়ের কাছে অসহায়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গের অনেক জায়গায় মাথাভাঙা, তারপরে জলপাইগুড়ি, ধূপগুড়ি, বানারহাট, বিভিন্ন জায়গায় বন্যা চলেছে। পরিস্থিতি স্বাভাবিক হতে সময় নিচ্ছে, কিন্তু প্রতিকূল প্রতিকূল পরিস্থিতির মধ্য থেকেও আমাদের কি করতে হয়, আবার পুনরায় জীবনী শক্তি নিয়ে আবার মূল স্রোতে ফিরতে হয়। যারা যারা বন্যা কবলিত স্থানে রয়েছেন তাদের খুব তাড়াতাড়ি পরিস্থিতি স্বাভাবিক হোক, তা আপনারা খুব তাড়াতাড়ি মূল স্রোতে ফেরেন এই আশা রাখছি। WBP SI এর এক্সাম বারোই অক্টোবর আছে। এখন অনেক জায়গায় বন্যা পরিস্থিতিও স্বাভাবিক হয়ে যাচ্ছে। আশা করি এই এক্সাম ডেট আর হয়তোবা চেঞ্জ হবে না। তাই এই এক্সামে আপনারা যারা যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ, এই কারণেই যে এই এক্সামের জন্য নির্দিষ্ট শারীরিক মাপজোকের প্রয়োজন রয়েছে। যারা লম্বায় একটু বেশি তাদের জন্যই কিন্তু এই পরীক্ষা। স্বাভাবিকভাবেই আপনারা যারা লম্বা রয়েছেন এবং এই পরীক্ষায় বসার জন্য যাদের ফিজিক্যাল ফিটনেস রয়েছে তারা কিন্তু এই কারণেই অনেক এগিয়ে রয়েছেন, কারণ অনেকেই কিন্তু এই শারীরিক মাপজোকের কারণে এই এক্সামে বসতে পারেনি। ডাব্লিউবিএসআই WBP SI এর এক্সামটা খুব ভালো একটা এক্সাম, খুব ভালো একটা জব। এই জবে সবাই সুযোগ পায় না, শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হয়, মাপজোকের ব্যাপার রয়েছে, তারপরে ফিজিক্যালি ফিজিক্যালি ফিট হতে হয়। আপনারা যারা এই এক্সামে প্রস্তুত হচ্ছেন, আশা করি আপনারা তো ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখবেন, অন্য অন্যান্য দিকগুলোও তো ধরে রাখতে হবে। আশা করি আপনাদের এক্সাম যেহেতু কাছেই চলে আসছে, আপনারা মনকে ফোকাসড আরো বেশি করেন এই এক্সামের প্রতি। এই এই কয়েকদিন হয়তো আপনাদের যে ফিজিক্যাল যে মনে করেন যে ফিজিক্যালের জন্য আপনারা যে পরিশ্রম করেন, যদি আগে যে পরিমাণ করছেন তার থেকে হয়তো একটু কমিয়ে দেবেন। যেমন সকালে ওঠা, রান করা, রান করতে।